Hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা কিন্তু ভীষণই ভালো আছি। তো সকাল 6:50-এর ট্রেন ধরার জন্য ভীষণ তাড়াহুড়ো করে আমাদের আসতে হয়েছে, সেজন্য আমি ভালোভাবে ইন্ট্রো দিতে পারিনি। তো যাই হোক, আমাদের ডেস্টিনেশন হচ্ছে কলকাতা। আর কিসের জন্য যাচ্ছি সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এখানে আছে বোন আর বোনের উডবি। তো সকালে যেতে যেতে এত সুন্দর একটা সূর্য, মানে কি বলবো, একটা ভিডিও তো নিতেই হয়, তাই না? তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি দমদম জাংশনে। আর এখানে আমাদের দেখো কতগুলো ব্যাগ হয়েছে। তো সকালে একটু খেয়ে নিলাম চা, তারপর আমরা মেট্রো স্টেশনে গেলাম। আর মেট্রোতে কোথায় যাচ্ছি সেটা বলছি, চলো। তো আজকে বোনের pre-wedding, তো সেজন্য আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে কি সুন্দর গোলাপ বিক্রি করছিল এরা, ফুলগুলো ভীষণ সুন্দর আর বড় বড় ছিল। তো 20 টাকা পিস নিলেও ফুলগুলোর কোয়ালিটি ভালো ছিল। তো এখান থেকে ফুল নেওয়া হলো, নিয়ে তারপর আমরা চলে আসলাম সোজা ময়দানে। এখানে ওদের শ্যুটটা কমপ্লিট হবে। ওদের যদিও ভিডিও শ্যুট না, স্টিল ফটোশ্যুট, তো এখানে আসা হয়েছে। আর এই যে দেখো ভিক্টোরিয়া, তো ময়দানের মাঠে কিন্তু প্রচণ্ড ভিড়, দেখলে হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে বোন টেন্টের মধ্যে ড্রেস চেঞ্জ করছে আর বোনায় ধরে আছে। এবারে বোনকে মেকআপ করাতে করাতে দেখো কত ছাগল আর ভেড়ার পাল চলে এসেছি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ওদের কিন্তু pre-wedding shoot start হয়ে গেছে। আর ওরা প্রফেশনাল মডেল তো না, তাই একটু এক্সপ্রেশন দিতে প্রবলেম হচ্ছিলো, সেগুলো ঠিক করে বলে দিচ্ছিলাম। তো ওদের এই ড্রেসের শ্যুট মোটামুটি কমপ্লিট হলো। তো ভাবলাম আমি নিজেও কিছু শ্যুট করে নিই, কিছু ফটো তুলে নিই, কারণ এখানে কবে আসতে পারবো জানি না। তো দাদাকে বললাম চলো দাদা একটা ভালো লোকেশনে চলো। দেখো তারপর এখানে চলে এসেছি, আর এই লোকেশনটা এত সুন্দর, কি অসাধারণ, তাই না? তো এখানে একটা ছবি মানে এখানে একটা না অনেকগুলো ছবি তুললাম। তারপর আমরা চলে গেলাম কিন্তু একটু অন্য লোকেশনে, ওর পাশেই কিন্তু এই লোকেশনটাও খুব সুন্দর। তো এই শ্যুটগুলো নেওয়া হচ্ছিল। তারপর আমি ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি। আর ভীষণ টায়ার্ড লাগছে, কারণ সকাল থেকে ভারী কিছু খাওয়া হয়নি। চা চা শুধু চাই খেয়ে যাচ্ছি, মশলা মুড়ি এগুলোই খাচ্ছি। তো ওদের নেক্সট ড্রেস পরে শ্যুটটা আবার শুরু হয়ে গেল। আর এই বড় মাঠটায় কিন্তু অনেক রকম খেলা হচ্ছিল। তারপর কি করব, আর একটু লেবু চাই খেয়ে নিলাম, বাট চাটা খুব টেস্টি ছিল। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, এখানে আগে ট্রাম চলতো, বাট এখন আর চলে না। কলকাতার রাস্তাঘাট মানে খুব সুন্দর, খুব সুন্দর। এখানে pre-wedding photoshoot করার জন্য পারফেক্ট জায়গা। আর এই দেখো ঘোড়ার গাড়ি। আর তো আমাদের দেখো কার বুক করা হয়ে গেছিলো আর সেটা চলেও আসলো এবং নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য আমরা উঠে পড়লাম গাড়িতে। তো আমরা এবার যাচ্ছি প্রিন্সেপ ঘাট, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি সেদিন যেতে পারলাম। তো আগে কিছু ছবি আর ভিডিও তুলে নিলাম, কারণ কিছুক্ষণ পরেই বেলাটা চলে যেত। তো এগুলো তুলে নিলাম। আর ওদিকে বোন কিন্তু ড্রেসটা চেঞ্জ করছে, ওর নেক্সট ড্রেসের শ্যুট এখানে হবে। এখানে প্রচুর মানুষজন, প্রচুর, কি বলবো, সবাই এখানে ফটোশ্যুটের জন্য বেশিরভাগ আসে আর ঘুরতেও আসে। এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যাই হোক, এখানে আস্তে আস্তে কিন্তু অলরেডি সন্ধ্যা নেমে যেতে শুরু করলো। আর এই সময়টাই সূর্যাস্তের সময় জাস্ট অসাধারণ একটা ভিউ ছিল। তো এই যে ওদের নেক্সট ড্রেস পরে শ্যুটটা শুরু হচ্ছে। আর এখানে মানে কি বলবো, স্টেশনের রেল লাইনের উপরেও ছবি নিয়ে নিচ্ছে। শুধু বোন মানে এদের না, অনেকেরই ওইভাবেই শ্যুটটা নেওয়া হচ্ছিলো। তো যাই হোক, আবার চা আর বিস্কিট। তারপর দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। অসাধারণ একটা জায়গা, এখানের মধ্যে সারাদিন বা সারা রাত থাকলেও কোনো ক্লান্তি আসবে না। যাই হোক, আমাদেরকে এবার ট্রেনে উঠতে হবে, কারণ আমাদের ট্রেন 6টা, তারপরে ট্রেন 8টা। তো 8টার ট্রেনে উঠতে গেলে অনেক রাত হয়ে যাবে বাড়ি পৌঁছাতে, তার জন্য আমাদেরকে যে করে হোক 6টার ট্রেনটা ধরতেই হবে। আর প্রিন্সেপ ঘাট থেকে মাঝেরহাট লোকালে হাবড়া পর্যন্ত আসে, তার জন্য আমরা কিন্তু ট্রেনটা ধরে নিয়েছি। আর এই যে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। তারপর দেখো এখানে প্ল্যাটফর্ম ছাড়তে ছাড়তে কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছিলো এদিকেও যদি এসে একটু ছবি তুলতে পারতাম। আর এখানে দেখো কি সুন্দর গঙ্গা আরতি হচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা আমরা এখানেই আজকের মতো শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।